উত্তর তার কাছে। গুরুর অভাব নাই, ভক্তের অভাব। রাবিরা বলে, বাবার মারেফতের গোপন কথাটা ফালায় দিয়া কয়, এটা কি লিখছে? সে রাসেল আজকেও বাবা জাহাঙ্গীরের দরবারে ওয়াজ করে। স্বার্থ কি জিনিস, নিজের প্রশংসা কি জিনিস। প্রশংসা শুনতে ভালো লাগে। আরে নাহিদ, তোর মতো কোটি কোটি নাহিদ বাবা জাহাঙ্গীরের সামনে ম্লান হয়ে যাব কেন? নরসিংদীতে একজন পীর সাহেব ছিলেন, উনি বাবার বই নিয়ে ব্যঙ্গ করে কথা বলছিলেন। বাবা শুধু বললেন, ও আমার এতদিন কিছু কইছে, আমি কিছু মনে করিনি, ও আমার বই নিয়ে কথাটা বললো কেন, এটা তো আমি মানতে পারলাম না। কিভাবে বাবার বইটা ধরে ফালায় দিয়ে কয় এটা কি লিখছে? আর বাবা জাহাঙ্গীর কইতো, আমার বই পড়লে আমারে চিনবা, কয় নাই সাধনা করে আমারে চিনবা। বাবার কথার কত সূক্ষ্ম ফাঁক, যে তুমি সাধনা করো, দেখো না সত্যের ধোঁয়া মাত্র দেখো কিনা, সামান্য সত্যের ধোঁয়া মাত্র দেখো। আমি তো দুইবার তিনবার সাধনা কইরাই কেমনে পীর হমু, আর আমার বইগুলি পড়লে আমারে চিনবা আমি বাবা জাহাঙ্গীরকে। এর জন্য বাবা জাহাঙ্গীর বলছে, হাজার বছর এমন জাহাঙ্গীর আসবে না। বাবা জাহাঙ্গীর বলতো যে আমার কাছে কেউ যদি মুরিদ হয়, আমি ফেল ফেল করে তাকায় দেখি ওর কত জনমের তকদির। দেখো কারবালার ময়দানটা কত কত শিক্ষা।
যারা আল্লাহরে চায়, যারা আল্লাহর প্রেমে বিভোর, তাদের কাছে একজনও থাকে না। আর যারা আনুষ্ঠানিক এবাদত অনুষ্ঠান নিয়েই ব্যস্ত, এবাদতের ছক, তাদের কাছে 22,000 সাহাবা যায়। ইমাম হোসেনের পক্ষে একজনও যায়। যখন ইমাম হোসেন বাবা ডাক দিলেন, তোমাদের মধ্যে কি একজনও নাই? তখন হুর সব 32 জন গেল। আজও পর্যন্ত তাদের মাজারে ফুল পড়ে। এজিদ আর 22,000 সাহাবার কবরে কেউ দেখবারও যায় না। এজিদরও তো আমিরুল মমিনিন কইত, মুয়াবিয়ারও আমিরুল মমিনিন কইত, এখনো কয় এজিদরে আমিরুল মমিনিন, মুয়াবিয়ারে আমিরুল মমিনিন কয়, আবার মাওলা আলীরও আমিরুল মমিনিন। তাহলে এই আমিরুল মমিনিনটা একটু গবেষণা করেন তো। একটা হলো স্বার্থের আমিরুল মমিনিন, আরেকটা হলো প্রেম আর ত্যাগের আমিরুল মমিনিন। নাই তুমি কোনটা নিবা? বাবা জাহাঙ্গীর এই মুহূর্তে বুঝতে কি হলো? আইন কেন? হ্যাঁ, জীবনে যেন কোনোদিন না দেখি। কারবালাটা নিয়ে গবেষণা করুক না, কে ইমাম হোসেনের পক্ষে একজন গেল না? তারা কি দেখে নাই যে মহানবী ইমাম হোসেনকে কি আদর করত, কাঁধের থেকে নামাইতো না। ফরজ এবাদতে গেছে নামাজ পড়বার, মহানবী উপরে কাঁধের উপরে বয়ে রয়েছে, যে পর্যন্ত না উঠছে পর্যন্ত ইমাম বা মহানবী উঠে। তারপরে কে গেল? সব এজিদের পক্ষে গেল কে? কারণ আনুষ্ঠানিক এবাদত ভাল লাগে। বাবা জাহাঙ্গীরের কোনো আনুষ্ঠানিক এবাদত ছিল না, তাই বাবা জাহাঙ্গীরের মুরিদও নাই, মাত্র 400-500 মুরিদ আছে। বলছে যে আমার বই ছাপাইবার জন্য সাহায্য করব, সে হয়তো পাক পাঞ্চাতনের রহমত হতে বঞ্চিত হবে না। তার বইয়ের সে কি ভালোবাসত, একা একা পড়তো, রেকর্ড করতো, টেলিভিশনে দেখতো, এই কি লিখছি দেখতো, লেখাটা কিরকম হয়েছে। তাই জগদীশ বলতেছে, ধুমে ধামে এই আচার অনুষ্ঠান দেন হয় তুমি কিছু করবা, কিন্তু তোমার নৌকা যদি ফুটা থাকে ও আর তীর ছেড়ে যাইব না।
বাবা জাহাঙ্গীর কখনো প্রশংসার গান শুনতেন না। দুটা জিনিস শক্ত করে ধরে রাখো, আল্লাহর কিতাব এবং নবীর বংশ।